প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জানাবো, আপনার যদি দিনের বেশিরভাগ সময় ক্লান্তি লাগা এবং ঘুম ঘুম ভাব হয়, তাহলে আপনার জীবনযাত্রার কোন পরিবর্তনের মাধ্যমে এই সমস্যাটি সমাধান করতে পারেন। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্টস ও শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। জীবনযাত্রার যে পরিবর্তনগুলোর মাধ্যমে আপনার এই দিনের বেলায় ঘুম ঘুম এবং ক্লান্তি লাগা দূর করতে পারবেন, তা হচ্ছে অবশ্যই আপনি প্রতিদিন পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, কলা, সবুজ শাকসবজি আপনি নিয়মিত গ্রহণ করবেন। এতে করে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার শরীর থাকবে সুস্থ সবল এবং আপনি থাকবেন ফুরফুরে। এসব খাবার আপনার শরীরের পুষ্টি চাহিদা মেটাবে এবং আপনার শরীরকে করবে শক্তিশালী। আপনার সারাদিনের ক্লান্তিভাবও দূর হয়ে যাবে। অনেক সময় পানি শূন্যতার কারণেও আপনার শরীরে ক্লান্তিভাব দেখা দিতে পারে, তাই দিনের বেলায় পর্যাপ্ত পরিমাণের বিশুদ্ধ পানি পান করুন। প্রতিদিন আপনি অবশ্যই হালকা ব্যায়াম করবেন, যেমন অল্প হাঁটা অথবা যোগা করলে আপনার শরীরের ক্লান্তিভাব দূর হবে এবং আপনি থাকবেন সুস্থ। প্রতিদিনের রুটিনে অবশ্যই আপনি আপনার ঘুমের পরিবর্তন নিয়ে আসবেন। সঠিক টাইমে ঘুমাতে যাওয়া এবং সঠিক টাইমে ঘুম থেকে ওঠা এবং পর্যাপ্ত পরিমাণের 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন। এতে করে আপনার দিনের বেলায় ঘুম ঘুম ভাব এবং ক্লান্তি থাকবে না। খাদ্যাভ্যাসে অবশ্যই আপনি প্রক্রিয়াজাতকরণ খাবার এবং ক্যাফেইনযুক্ত খাবার পরিহার করবেন, তাহলে আপনার এই ঘুম ঘুম ভাব থাকবে না এবং আপনি সারাদিন থাকবেন সুস্থ, সবল এবং চাঙ্গা। অনেক সময় দেখা যায় মানসিক চাপ শরীরকে দুর্বল করে ফেলে, তাই অবশ্যই মানসিক চাপ নিয়ন্ত্রণের চেষ্টা করবেন। এইসব পরিবর্তনের মাধ্যমে যদি আপনার দিনের বেলায় ক্লান্তি লাগা এবং ঘুম ঘুম ভাব না যায়, তাহলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। নির্দিষ্ট কিছু রোগের কারণে অনেক সময় দেখা যায় সারাদিনে এই ক্লান্তি লাগা এবং ঘুম ঘুম ভাব হতে পারে, যেমন ধরুন অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা, ডায়াবেটিস এবং থাইরয়েডের সমস্যা। এছাড়াও লিভারের সমস্যা অথবা মানসিক কোনো সমস্যা থাকলে আপনার দিনের বেলায় ঘুম ঘুম লাগতে পারে। তাই এসব বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই আপনি ভালো একজন ডাক্তার দেখাবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করবেন। এমন স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।